হায়রে বন্ধু দেশে নাই, তোর লাগিয়া বাপ দে বাপ দে দেহ করলাম সাই রে বন্ধু দেশে নাই।
ওহো,
হায়রে বন্ধু দেশে নাই, তোর লাগিয়া বাপ দে বাপ দে দেহ করলাম সাই রে বন্ধু দেশে নাই। ও বাইরে ভাই, শ্বশুরে কই জামাই তোরে সাইরা দিলাম পুবের ঘরে, মাইয়া লইয়া থাকবি ঘরে কোনো দুঃখ নাই।
হায় হায়
ও বাইরে ভাই, শ্বশুরে কই জামাই তোরে সাইরা দিলাম পুবের ঘরে, মাইয়া লইয়া থাকবি ঘরে কোনো দুঃখ নাই।
হায় হায় রে,
শাশুড়ি কয় কপাল মন্দ, পুবের ঘরের দরজা বন্ধ।
হায় হায়, এটা আবার কোনটা হইলো?
শাশুড়ি কয় কপাল বন্ধ, পুবের ঘরের দরজা বন্ধ। বাবিয়ে উঠা বলে মাইয়ার কেহ নাই রে বন্ধু আদেশে নাই, তোর লাগিয়া বাপ দে বাপ দে দেহ করলাম সাই রে বন্ধু আদেশে নাই। বাইরে ভাই, আবার বাবিয়ে কয় অনন্দি, বন্ধু আসলে হয় আনন্দি। আরে বাবিয়ে কয় অনন্দি, বন্ধু আসলে হয় আনন্দি। পিরিতি কইরা সুরা গোলামে ফলাইছে কোথায় রে বন্ধু আদেশে নাই, তোর লাগিয়া বাপ দে বাপ দে দেহ করলাম সাই রে বন্ধু আদেশে নাই। বাইরে ভাই।
হ্যাঁ।
হায়রে বন্ধু আদেশে নাই, আমার ভাইয়ের মনের ভিতরে এই গানটাও নাই। যদি মনের ভিতরে প্রকাশ্য হয় আপনাদেরকে আবার এই গানটা তুলে ধরবে আমার ভাই। আসসালামু আলাইকুম। মনের আবার তুলে ধরে না।
তো প্রিয় ভাইয়েরা, দুই ভাইয়ের মুখে যাই হোক একটি গান শুনতে পেলেন। গানটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো হলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর এইরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপনারা পাবেন। ধন্যবাদ।